জনতার পক্ষ থেকে জিলানী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। জিলানী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। পৌরসভার পক্ষ থেকে, উপজেলার পক্ষ থেকে।
আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে ইতিমধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সব থেকে বৃহৎ এবং জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে বাংলাদেশের 237টি নির্বাচনী এলাকায় তাদের মনোনীত প্রার্থী নির্ধারণ করেছেন এবং প্রকাশ করেছেন। সেই অনুসারে এই গোপালগঞ্জ তিনটি নির্বাচনী এলাকা এবং গোপালগঞ্জ 3 থেকে আমি এস এম জিলানী আমাদেরকে মনোনয়ন দিয়েছেন দলের আমাদের কাছে অনেক প্রত্যাশা রয়েছে। মনোনয়ন পাওয়ার পরে প্রথম নিজ জন্মস্থান এই টুঙ্গিপাড়ার মাটিতে এসেছি বাবা মায়ের কবর জিয়ারত করার উদ্দেশ্যে। প্রথমত আজকের এই পথসভা টুঙ্গিপাড়া উপজেলা এবং পৌর বিএনপির আয়োজনে যারা আমাদের বক্তব্য শুনছেন এবং উপস্থিত সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, দীর্ঘ 17টি বছর আমরা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করেছিলাম। বাংলাদেশের মানুষ মাঠে ঘাটে পথে প্রান্তরে চার দোকানে বসে মন খুলে কথা বলতে পারত না, অর্থাৎ মানুষের বাক স্বাধীনতা ছিল না। বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য 17 বছর লড়াই সংগ্রাম করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। আজকে বাংলাদেশে এমন একটি সময় আমরা এসে উপনীত হয়েছি যখন একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। রাজনৈতিক এই পরিবর্তিত পরিস্থিতির মধ্যে বিশেষ করে এই টুঙ্গিপাড়ার মানুষ, গোপালগঞ্জের মানুষ যে ধারার রাজনীতিতে দীর্ঘদিন প্রচলিত ছিল, সেই ধারার রাজনীতি যখন বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে বিদায় নিয়েছেন, আমি আপনাদের কাছে বলতে চাই, ক্ষমতা চিরস্থায়ী নয়, সে যেই থাকুক না কেন, ক্ষমতার মালিক মহান রব্বুল আলামিন। কে কখন ক্ষমতার মসনদে থাকবে আর ক্ষমতার বাইরে থাকবে তার একমাত্র সিদ্ধান্তকারী হচ্ছে আমার মহান রব্বুল আলামিন, যিনি উপরে বসে আছেন। ঢাকায় লেখাপড়া করার উদ্দেশ্যে গিয়েছিলাম, মনের অজান্তে কখন যেন রাজনীতিতে জড়িয়ে পড়েছিলাম নিজেও জানি না। একটি ভিন্ন ধারার রাজনীতি, এই অঞ্চলের রাজনীতির বাইরে গিয়ে একটি ভিন্ন ধারার রাজনীতি করেছিলাম। মনের কিছু সুপ্ত বাসনা ছিল যে ক্ষমতা যখন চিরস্থায়ী নয়, তখন একটি সরকার 17 বছর বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, বিশেষ করে আমরা যারা বিরোধী রাজনীতি করতাম, আমাদের উপরে 17 বছর যে অমানসিক নির্যাতন করা হয়েছে।